হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia Saj Ghar 1 channel থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে মমতাজের ফেস মিল্ক ক্লিনজার নিয়ে আসলাম। এটা হচ্ছে soothing cleansing milk for all types of skin. তো বন্ধুরা, এখানে দেখুন মমতাজের ফেস মিল্ক ক্লিনজার, এখানে সুন্দরভাবে ব্যবহার বিধিটা লেখা আছে। প্রথমে আমি কিছুটা পড়ে শোনাচ্ছি। প্রথমে নর্মাল পানি দিয়ে মুখটা ভিজিয়ে নিন। এবার পরিমাণ মতো Mumtaz face milk cleanser brush অথবা হাত দিয়ে গলাসহ সমস্ত মুখে আলতো করে ঘন করে লাগান। ঘড়ির কাঁটার উল্টো দিকে পানিতে ভেজা 3 আঙ্গুল দিয়ে আলতোভাবে 3 থেকে 5 মিনিট ম্যাসেজ করুন। চোখের ভিতরে যাতে না ঢোকে সেদিকে লক্ষ্য রাখবেন বা খেয়াল রাখতে হবে। প্রথমে টিস্যু অথবা রুমাল দিয়ে মুখটা মুছে ফেলুন। ক্লিনজার ব্যবহারের পর সাবান বা ব্যবহার করার প্রয়োজন নেই। তবে আমি যতটুকু জানি সাবান বা ফেস ওয়াশ কোনোটাই ব্যবহার করার প্রয়োজন নেই। তারপর দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে উপাদান কি কি আছে এর মধ্যে সেই সমস্ত কিছু কিন্তু উপাদান দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে আপনাদের ব্যবহার বিধিটা দেখাচ্ছি। যদি কারো অ্যালার্জি থাকে, অ্যালার্জির প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা এড়াতে ব্যবহার পূর্বে এই ক্রিম থেকে অল্প পরিমাণ আপনার ত্বকে লাগিয়ে কিছু সময় রেখে কোনো সমস্যা যদি দেখা দেয়, অনুভূতি বা হয় না হয়, তাহলে পণ্যটি ব্যবহার করবেন। সরাসরি চোখে ব্যবহার এড়িয়ে চলুন, শুধু বাহ্যিক দিকে ব্যবহার করুন। তো বন্ধুরা, এখানে হচ্ছে আপনার 500 মিলি আছে। এটা অত্যন্ত কার্যকরী এবং ভালো। এটা ত্বকের জন্য খুবই উপকারী, আর বিশেষ করে গভীর থেকে গভীর গিয়ে ময়লা পরিষ্কার করতে সহায়তা করে। আমার যেহেতু পার্লার আছে, আমি জানি বন্ধুরা, আমি যে কোনো ম্যাসেজ করার আগে, যে কোনো ফেসিয়াল করার আগে মুখটা ক্লিন করে এই মমতাজ ফেস মিল্ক ক্লিনজারটি ব্যবহার করি। অত্যন্ত কার্যকারী দেয় এবং খুবই ভালো লাগে। আর যে কোনো ফেসিয়াল ম্যাসেজ করতে গেলে কিন্তু ক্লিনজার মিল্কের প্রয়োজন হয়। তাই বাংলাদেশি কোম্পানি হলেও কিন্তু এটা কিন্তু অত্যন্ত ভালো এবং কার্যকরী। যদি কেউ আপনারা আমার কাছ থেকে নিতে চান তবে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, সার্ভিস চার্জটা আলাদা দিতে হবে, ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে থাকলে আলাদা কথা, আর সার্ভিস চার্জ তবুও দিতে হবে বন্ধুরা।
আর এছাড়া কোনো পাঠানোর কোনো অপশন নাই। একটা দুটো যদি দুটো বা তিনটা কেউ নেয় তবে তার জন্য আলাদা একটা গিফট থাকবে, আর যদি একটা নেন কোনো গিফট পাবেন না, আর শুধু এই ক্লিনজার মিল্কটা পাবেন। আর আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে বন্ধুরা, যদি কোনো মেকআপ করেন না কেন সেই মেকআপ ক্লিন করতে বা সহায়তা করবে, সেটা হচ্ছে আপনার এই ক্লিনজার মিল্ক রিমুভার হিসাবে কিন্তু অত্যন্ত কার্যকরী এবং ত্বকের গভীরে গিয়ে সকল ধরনের ময়লা তুলতে কিন্তু বা ক্লিন করতে কিন্তু সহায়তা করে এই মমতাজের ক্লিনজার মিল্কটা। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।